গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10:45। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমাদের কি রান্না হচ্ছে দেখো, সকালে আমার রান্না হয়েছে। সকালে আমি ডিম করেছি আর ভাত করেছি, আর কিছু করিনি। তোমাদের দাদা খেয়ে কাজে চলে গেছে। তারপর আমি দেখাই আর বলি তোমাদের। এই দেখো রান্না হচ্ছে বিরিয়ানি, দেখেছো? মশলা টশলা সবই কষানো হয়ে গেছে। আমার দেরি হয়ে গেছে দেখাতে, তোমাদের পুরোটা দেখাতে পারলাম না। বিরিয়ানির মশলা কষছে, মাংসও দিয়ে দিয়েছে। আর এই যে প্রেশার দেখছো, প্রেশারে আলুটা দেওয়া। আলুটা সেদ্ধ হয়েছে কিনা জানি না, খুললে বোঝা যাবে।
তুই আলুটা এবার দেখে নিস তুই নেড়ে, বুঝলি?
তো বোন এসছে আর বোনের মেয়ে এসছে, সেটা তো জানোই।
আলুটা নাড়ার পর একটু দেখে নিস।
আমাদের বাড়িতে আরেকজন এসেছে, যেও আমার খুব প্রিয় একজন মানুষ। এই যে দেখো, এটা হচ্ছে আমার ছোট মাসিমণি, ঠিক আছে, এসেছে।
তোমার অপ্রিয়টাকে। হ্যাঁ, হাই।
তো এখন লিচু খাচ্ছে, গাছের লিচু খাচ্ছে, বুঝেছো?
লিচু নেমন্তন্ন ছিল।
আর এই যে
লিচুর নেমন্তন্ন।
আর এই যে বিরিয়ানির চাল ভেজানো, ঠিক আছে, হাঁড়ি বার করে নিয়েছি। এ দেখো হাঁড়ি। আজকে কিন্তু আমরা সবাই মিলে একসাথে খাবো। ওদিকে ওটা আবার খাওয়ার সময় দেখাবো যে সবাই মিলে কারা কারা আমরা খাচ্ছি একসঙ্গে। এখন সব বলে দিলে তো এখনই সব হয়ে গেল, তা এখন বলবো না।
সব বলে দিলে হয়ে গেল।
বিরিয়ানিটা হচ্ছে, মাংসটা দিয়েও ভালো করে নাড়ছে, নাড়া যাচ্ছে না, কড়াই ছোটো হয়ে গেল নাকি রে?
হ্যাঁ, এই দেখো সকালবেলায় আমরা
দেখো কি অবস্থা হয়েছে, কড়াইতে যে বসিয়েছিল ওই যে কড়াই নামিয়ে ফেলেছে। কড়াইতে হচ্ছে না, নাড়তে পারছে না, মাংসতেই ওটা ভরে গেছে। এবার আলু দিলে তো আরোই পারবে না নাড়তে। এর জন্য এই যে আমি আবার বড় কড়াই নামালাম। ও আগে বললে দেখো হয়ে যেত, তুই আগে বলতে পারতি, তাহলে এটা হতো না।
এই মাংস কতটা তুই তো তাই বলতে পারছিস।
হ্যাঁ না, আমি তো বলেই দিয়েছি পিস।
18 পিস
হ্যাঁ তাহলে
পিস অনুযায়ী মাংস বোঝা যায় কত?
আমি এবার বলছি তোকে কড়াইতে হবে, মাংস তো সকালে বার, এবার আমি বার করে দিয়েছি, এবার আলু দিলে তো হবেই না। এই জন্য দেখো আমাকে আবার এই যে
মাংস কত কিলো বলতে পারছে না, এদিকে মাংস নিয়ে এসেছে বাজার দিয়ে।
ঠিক আছে, তোকে 18 পিস বলেছে, বিরিয়ানির পিসটা ছোট না।
না না বলেছি, আমি বলেছি 1 কিলো 700, 1 কিলো 700।
আচ্ছা,
তাই দেখো কড়াই বসিয়ে দিয়েছে, বড় কড়াই। তো এখন কড়াই গরম হতে তো সময় লাগবে, তো গরম হলে পরে আবার এই যে, আর দেখো না হাঁড়িও বেরিয়ে আনা হয়েছে দুটো। ও কোনটাই যে কি হবে ভগবান জানে। হচ্ছে হোক, তোমাদের দেখাচ্ছি একটা একটা করে।
রাঁধুনি ক্লান্ত।
রাঁধুনি ক্লান্ত হয়ে গেছে, রাঁধুনি ক্লান্ত। গরম হয়েছে কড়াইটা, একটু ধরে ঢেলে দিয়ে দে, তারপর আমি একবারে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসি। দেখি সাবধান।
লিচুর গাছের দিকে তাকাই, লিচুগুলো হয়েছে কি করে? তুই পারবি?
দাঁড়া
আর বেলা হলে।
দেখো তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদের পরপর দেখাচ্ছি আমি। দেখো কীর্তি দেখো, এখন তো বড় কড়াই, ও আর বসে নাড়তে পারছে না, এবার দাঁড়িয়ে নিয়েছে, দাঁড়িয়ে নাড়া শুরু করেছে, এখন আর বসে বসে আর পারছে না। বিরিয়ানি আমাদের কমপ্লিট।
কোন জায়গাটায় আমি বসবো?
আর কে খাবার বাড়ছে জানো আমাদের বিরিয়ানিটা, কে খেতে দিচ্ছে এই দেখো,
মায়ের পাশে বসবি? মায়ের পাশে? মায়ের পাশে। এটা
হ্যাঁ,
থালাটা নিচে রেখে বাড়া।
আমাদের মানা খাবার বাড়ছে, এই যে সবার বিরিয়ানি বাড়ছে।
ওইটা পাশে আরেকটা আছে,
ওকে বলেছে তুই আজকে সবাইকে খেতে দে।
ওই ঢাকনাটা এদিকে দে, ঢাকনাটা এদিকে দে
আর এই যে
মায়ের পাশে লাগবে?
বাবা।
সবাই বসে গেছে দেখো,
না না, এমন কোনো কথা নেই।
মনে হচ্ছে মায়ের পাশে
শোনো, মায়ের পাশেই লাগবে।
সবাই খেতে বসে গেছে।
হ হ, দেখিস না চোখ মুখগুলি, চোখ মুখ চোখ মুখ চোখে কথা কবি, চোখের ভাষা শোন।
আর এখানে চিজ রয়েছে, আমি তো আরাম পাবো।
যা তুই মায়ের কাছে, চোখের ভাষা শোন।
কি হয়েছে, কি অশান্তি?
মায়ের কাছে খাবে।
আরে জায়গা পছন্দ হচ্ছে না।
ও মায়ের কাছে বসবে খেতে।
আর আমি এখানে বসেছি কারণের জন্য, পিজ আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এখানে সবাই বসবে।
আরো ঠেসে যা।
দি জলগুলো একটু ঠান্ডা হয়নি।
সুন্দর করে দে মানা,
হয়নি?
হয়েছে?
না না, এই জলগুলো আমার জন্য ঠিক আছে, তোমাদের
গরম ছড়িয়ে দে, অসুবিধা নেই, গরম তো।
দুটো লিচু পড়েছিল।
জন্য ঠিক লাগবে না।
এ বৌমনি পটলের ওইটা সরিয়ে দাও, হ্যাঁ সরিয়ে দাও, দইটা পটলটা সরিয়ে দাও, গরম না পটলটা নিচে রাখো, এদিকে সরিয়ে দাও তাহলেই হবে।
আরে দে তো।
এইদিকে দিয়ে দে মাঠটা, এদিকে মাসুমণি, এদিকে দিয়ে দাও তো মাঠটা।
হ্যাঁ সবাই এসছে, মাঠটা এদিকে দিয়ে দিলেই হবে।
মাঠটা লেগ পিসটা দেবো?
হ্যাঁ হ্যাঁ
আরে হ্যাঁ,
ওকে ওইটাই দে।
হ্যাঁ, ওকে লেগ পিস দে। ওই দেখো আমাদের সোনাকে লেগ পিস দিয়েছে।
হ্যাঁ ব্যাস। ও মাসিমণি, ওইটা সরিয়ে
শোনো
আর এই দেখো বিরিয়ানিটা
দাও, পটলটা সরিয়ে দাও, পটলটা ডালটা সরিয়ে দাও।
ওইটা সরিয়ে পটল, পটল পটল আমি এখনো চোখে দেখিনি।
দেখেছো বিরিয়ানি সবাই খুব সুন্দর হয়েছে।
এই তো পটল, এই যে, এই যে হলুদ কম দিয়েছে মাসিমণি।
এই যে রায়তা করেছি, আর এই দেখো
দাও তো, আমি এক
ঝোল দেয় বেশি রে, আচারেও ঝোল বেশি, পটলেও ঝোল বেশি।
স্যালাড কেটে নিয়েছি। তো চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
জল ঠান্ডা হয়নি।
মা চলে আসো এই পাশ দিয়ে।
না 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 না।
সবাই বেড়াতে এসেছিল, এই যে বোন এসেছিল, মাসিমণি এসেছিল, ওই যে বোনের মেয়ে।
সময় আর হয় না, এ সময় আমার হয়, আমার কোনো ব্যাপার না, ওর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে।
এখন সব রেডি, সব চলে যাচ্ছে, যে যার মতো রেডি হয়ে গেছে, এখন সব বেরোবে, সবাই রেডি।
তিনজন একসাথে ঘুরবা যখন সময় হবে। তোমার সময় মতো তুমি চলে
টাটা।
তো এই যে সবাই টাটা করে দিচ্ছে, বেরোবে, সবাই টাটা করছে এখন।
যাবে।
এবার তো ওই যে
দেখো সবাই এখন বেরোচ্ছে, সব গুছানো কমপ্লিট, সবাই বেরোবে।
ওমা আমি আসি।
তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। চলো এই লাইটটা দিই, এখানে লাইট কোথায়? তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সারাদিন আমার হাতে আছে।
আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
এই হাতে যাবা, এই হাতে।
চলো ততক্ষণের জন্য টাটা।
দিদি আসি।